গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাদের তো চলছেই প্রত্যেক দিন একই রকমভাবে। কালকে দিদিভাই এসেছিলো সিঁথির মোড় থেকে। আর দেখো ও কী করছে। দিদিভাই কত কিছু দিয়ে গেছে ওর জন্য, কিছু টাকাও দিয়ে গেছে দিদিভাই, ইন্ডাকশান ওভেন একটা দিয়ে গেছে ওর জন্য, ডাব নিয়ে এসছে, বড় মায়ের ছবি নিয়ে এসছে। আমি সব তোমাদেরকে দেখাবো। আর এই যে ও শুয়ে আছে, ওকে সকালে আমি এনশিওর দিয়েছিলাম প্রথমে, আর তারপরে হচ্ছে ইয়ে দিয়েছিলাম, ছাতু মুড়ি দিয়েছিলাম। সেভাবে ভাত ফাত কিছুই খেতে পারছে না, তার জন্য এগুলোই খাওয়ানো হচ্ছে, ডিম খাওয়ানো হচ্ছে। আর এখন কথা বেশি বলে না, চুপচাপই থাকে। তো চলো আবার পরে কথা বলছি।
হচ্ছে।
দেখো ওকে একটুখানি খুলে রেখেছি, ড্রেসিংটা করে গেছে, বেচারা ঘেমে হাঁপাচ্ছে, কিন্তু একটু খোলা রেখেছি, বলছে একটু খোলা রাখতে। আমি জানি এতটা দেখানো যাবে না,
ওরে মা,
গরমে খুব কষ্ট পাচ্ছে, ঘেমে জল হয়ে গেছে।
ওরে মা,
আর ড্রেসিং করে চলে গেছে। এখানে সব
ও মা,
কাগজপত্রগুলো আছে, আমি সব পরিষ্কার করে নিই, বালতির মধ্যেও সব আছে।
ও মা, ও মা গো,
চলো পরিষ্কারটা করি,
কাঁপাচ্ছে,
তারপরে আবার কথা বলছি। হ্যাঁ আমি দিচ্ছি সব।
কাঁপাচ্ছে।
তো এখানে খানিকটা রয়েছে, বাথরুমের ভিতরেও অনেকটা রয়েছে। এই দেখো এইগুলো রয়েছে, মেয়েরগুলো রয়েছে, এখানে রয়েছে। সব জামা কাপড়গুলো পরিষ্কার করব, কাচবো, তারপরে গিয়ে আমি স্নান করব। আর মেয়েরও স্কুল, এখানে জল হাফ বালতি রয়েছে, খুব ঠান্ডা এই জলটা। আর ও তো শুয়ে আছে। দেখো কতগুলো চাপা দেওয়ার পরেও কুই কুই করে যাচ্ছে। দেখো দাঁত ফাতগুলো কাঁপাচ্ছে। তাও আমি বললাম যে একটুখানি ওয়েট করো। এ দেখো দিদিভাই টাকা দিয়ে গেছিলো। আজকে আমি একটা এনশিওর এনে দিয়েছিলাম, আগের দিন তোমাদেরকে বলেছিলাম এনশিওর এনেছি, ছোট একটা এনেছিলাম। হাই যা, একটা বিড়াল ঢুকে এসছে ঘরে। যা, আয় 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 আয়, যাও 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 যাও, বেরো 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 বেরো, যাও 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 যাও। তোমাদেরকে যেটা বলছিলাম, দিদিভাই কালকে ডাবও নিয়ে এসছে, 4টে ডাব নিয়ে এসছে দিদিভাই। আর টাকা দিয়েছিল, আগের দিন আমি ছোটো একটা এনেছিলাম এনশিওর, তোমাদেরকে বলছিলাম। আজকে একটা 1 কেজির এনশিওর নিয়ে এসেছি। আর এই দেখো দিদিভাই যে বড় মায়ের এই ফটোটা দিয়েছে, বড় মায়ের এই যে ফটোটা, মা সবার মঙ্গল করুক এটাই আমরা বলতে পারি।
ওর জন্য এনে দিয়েছে। দিদিভাই তো ওকে দেখে খুব কান্নাকাটি করছিল। আমি আপাতত মাকে এখানে রেখেছি, কিন্তু দিদিভাই বলেছে ওর পাশেই রেখে দিতে, একটা জায়গা করে রেখে দিতে দেবো। তো চলো আমি একটু স্নান টান করি, আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো ড্রেসিং ট্রেসিং করার পরে আমি ওকে পরিষ্কার টরিষ্কার করে আমি ওর সব জামা কাপড়গুলো কাচতে বসেছি। বেচারা খায়নি পর্যন্ত। সকালে বললাম ছাতু আর এনশিওর দিয়েছি, ওটাই খেয়েছে। এখনও অবধি কিছু খেতেও বলছে আমার ইচ্ছা করছে না, ভাত খাবো না এখন। বলছে যদি খাই পরে একটু খাবো। আর দেখো কত জামা কাপড়গুলো হয়েছে, সেই জামা কাপড়গুলো ধুচ্ছি, ঠান্ডাও লাগছে আমারও। আমি স্নানটা করে এসে তোমাদের সাথে কথা বলছি। দেখো আমার চোখ মুখের অবস্থা কি হয়েছে। স্নানটা করে এসে তোমাদের সাথে কথা বলছি, কাঁচা ধোয়াগুলো করে মেলে ঠেলে দিয়ে এসে। দেখো স্নান টান করে এসে মেয়ে আমাকে খেলতে গেছিলো, তাই একটু ওকে দেখতে গেছিলাম কি করছে না করছে। ওই যে বাচ্চাগুলোর সাথে খেলছিল, ওটা আমার দাদার ছেলে, ও হচ্ছে আমাদের পাড়ারই একটা বাচ্চা মেয়ে, মানে মেয়ের বয়সী, আর আমার মেয়ে, তিনজন একটু র্যাকেট খেলছিল। আসলে ঘরের মধ্যে সবসময় একা একা থাকে তো, তাই একটু ছেড়ে দিয়েছিলাম আজকে। তো চলো মেয়েকে ডেকে নিয়ে আমি হচ্ছে বাড়ি যাব, তারপরে ঘরে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। দেখো সন্ধেবেলায় তোমরা তো দেখেছো আমার স্নান করতে করতে দেরি হয়ে গেছে। ছাদে এক ছাদ কেচে মেলে দিয়ে এসেছিলাম। আর মেয়ে সন্ধেবেলায় তো খেলার কাউকে পায় না, সন্ধেবেলায় তাই খেলতে গেছিলো। আর এখানে তোমরা অনেকে বলেছিলে একটা রুম হিটারের জন্য, একটা রুম হিটার কিনে আনা হয়েছে। কালকে দিদিভাই টাকা দিয়ে গেছিলো, সেখান থেকেই হচ্ছে গিয়ে অর্ডার করে রেখেছিলাম। দিদিভাই বলেছিল অর্ডার করার জন্য, অর্ডার করার পরে দিদিভাই আজকে টাকা দিয়ে গেছে। আমি দুদিন আগেই অর্ডার করে রেখেছিলাম, তো আমাদের আজকে দিয়ে গেছে, তাই ভাই সেট করে দিয়েছে। আর তোমরা তো জানো দিদিভাই কালকেই এসেছিলো, তাই কিছু টাকা দিয়েছিল, সেই টাকার থেকে ট্রিটমেন্ট চলছে, ইঞ্জেকশন যেগুলো বাকি আছে সেইগুলো চলছে। আর তোমাদের সাথে সেই হিটারটা শেয়ার করছি, আর ওর শরীরটাকেও শেয়ার করছি। ও বলছে ওর কোনো কাজ হচ্ছে না, রুম হিটারেও দেখো পাশে দিয়ে রেখেছি, তাও বলছে আমার ঠান্ডা লাগছে। তাই দেখো সেই রুম হিটারটা সারা ঘর, যখন আমাদের ঘরটা তো এমনি ছোট, তো দরজাটা বন্ধ করলে মোটামুটি গরম হচ্ছে, কিন্তু ওর গায়ে এতগুলো চাপা দেওয়াও বলছে না আমার শীত করছে। এই দেখো চোখ মুখ তো সব ফুলে গেছে, চোখ মুখ ফোলা কমছে না, পা ফোলা কমছে না, শরীর ওর ভালো লাগছে না, চুপ করে শুয়ে পড়ে থাকে, ওর এত কষ্ট হচ্ছে কি বলবো। চলছে একই রকম ভাবে। তোমরা তো সবাই জানোই, কিছু আমার বলার নেই, সবাই তোমরা ভগবানকে ডাকছো, চেষ্টা করছো, ভগবান যদি মুখ তুলে তাকায়, আমিও চেষ্টা করছি, ভগবান মুখ তুলে তাকালে সবই সম্ভব। সবই আমাদের ভগবানের হাতে ছেড়ে দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। আর আমার গলাটাও বসে গেছে, গলাটাও খুব বসে গেছে, মানে এত বসে গেছে। আমি এই কয়েকদিন না সন্ধ্যাবেলায় করে স্নান করেছি, ওকে ড্রেসিং করতে একটু দেরি করে এসেছিলো, তার জন্য আমাকে সন্ধ্যাবেলায় স্নানটা করতে হয়েছে। আর তোমরা তো দেখছোই যে কত কাচাকুচি থাকে, মাও তো বাড়ি থাকে না, ওর জন্য আমি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো স্নান টান করতে, আর ঠান্ডাটাও পড়েছে। তারপরে স্নান করে আবার হচ্ছে ওকে আবার প্যাম্পার্স পাল্টানো, ওকে দু তিনবার করে আমাকে এখন প্যাম্পার্সটা পাল্টে দিতে হয়, যেহেতু এই পেটের এখানে যে ফুটোটা আছে ওখান থেকে ইউরিন ভেসে এই সাইড মাইড সব ভেসে যাচ্ছে, পায়ের যে থাই আছে থাইটা যে পচে পচে যাচ্ছে, পুঁজ হচ্ছে না কিন্তু ভিতর পুরো পচে রয়েছে, ওগুলো কেটে কেটে ড্রেসিং করে দিয়ে যাচ্ছে। পিঠটা তো এই যে এখানে যে চামড়া আছে ওই চামড়া আবার পচে যাচ্ছে, ওটাকে কেটে পিঠটাকে হচ্ছে গিয়ে ঠিক করে দিচ্ছে, কাটবে আবার, কিন্তু বলছে ঠিক কতটা হবে আমরা জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আর যে হচ্ছে গিয়ে ওই ড্রেসিং করে ও হাঁপিয়ে যাচ্ছে ড্রেসিং করতে করতে, বলছে সত্যি দিদি আর কি করব। ও খুব চেষ্টা করছে ড্রেসিংটাও করার, কিন্তু কি করবে, যা পজিশন হয়েছে ড্রেসিং মানে কি বলবো, বলার কিছু নেই। যে আসছে আমাদের বাড়ি তারাই একমাত্র জানে যে আমাদের বাড়িতে কতটা কষ্ট আর কতটা সমস্যার মধ্যে আমরা আছি। যারা না আসছে তারা জানবে না। এখনও ইঞ্জেকশনের ওইটা ঝুলছে, তোমরা হয়তো বা এখনও দেখতে পাবে, ওই দেখো ওই যে ঝুলছে। আর মেয়েকে আমি স্কুলে ভর্তি করেছি কালকে। মেয়ে আবার মানে আমি শনিবার দিন মেয়েকে ভর্তি করেছি, আজকে রবিবারের ভিডিও। আর মেয়ে সোমবার থেকে স্কুলে যাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব মেয়ে স্কুলে যাচ্ছে। সবাই একটু আশীর্বাদ করো মেয়েটা যেন মানুষ হয়, আর ওর বাবা যেন একটু সুস্থ হয়ে যায়। আমি অনেক লড়াই করছি, অনেক, আমি নিজেকেও ঠিক রাখতে পারছি না, অনেক কষ্ট হয়, অনেক বিশাল কষ্ট হয়, পা হাত পা খুব ব্যথা হয়, ঘাড় পিঠে এত ব্যথা হয় যে আমি ভিডিও ঠিকঠাক করে করতে পারিনি। তোমাদের সাহায্য ছাড়া আমার কিছুই সম্ভব হয়নি আর হবেও না। তোমরা আছো বলে আমরা এখনও ঠিক আছি, এখনও অবধি। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। আজকেও ভাত খাইনি, আমি ছাতু দিয়েছিলাম, এনশিওর দিয়েছিলাম, আর দুপুরবেলায় একটু খিচুড়ি পাতলা করে অল্প কটা চাল দিয়ে একটু ডাল দিয়ে একদম পাতলা জলের মতন করে দিয়েছিলাম, আর দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, এই খাচ্ছে। সন্ধেবেলায় এখনও কিছু খাইনি, আর গরম জল খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।